আমি কাউকে কাউকে বলেছি যে ভাই অন্তর্বর্তী সরকারের সাথে শুধু দেখা করেন, দেশে মিটিং করেন, বিদেশে মিটিং করেন, শুধু একটা নির্বাচনের জন্য, বিচারের জন্য তো কোনো মিটিং করতে দেখি নাই আপনাদেরকে, চিকিৎসার জন্য তো কোনো মিটিং হয়েছে বলে আমি সংবাদপত্রে দেখি নাই। আপনারা শুনেছেন কিনা যে বিচারের জন্য রাজনৈতিক দলগুলি বলেছে আপনাকে বিচারের ডেডলাইন দিতে হবে। আমি বহুবার বলেছি রাস্তায় দাঁড়িয়ে, নির্বাচনের ডেডলাইনের আগে বিচারের ডেডলাইন আগে বাংলাদেশে না দিলে দেশে জুলাই যুদ্ধ শহীদ পরিবার ঘৃণা করে নির্বাচনের ডেডলাইন প্রত্যাখ্যান করতে বাধ্য হবে। আমার কাছে যখন সাংবাদিক একের পর এক ফোন করছেন, আমিরে জামাত কোথায়, তাকে দরকার, তাকে ছাড়া মিটিং শেষ করা যাচ্ছে না, মিটিং শুরু করা যাচ্ছে না। আমি বললাম ওনাকে কি জন্য খুঁজছেন, ওনাকে ক্রস ফায়ার করবেন, ওনাকে গুলি করে ওনাকেও কি নিয়ে হত্যা করবেন? বলছে না ভাই মিটিং ডাকা হয়েছে কেন আপনারা জানেন না যে সব ঠিক হয়ে গেছে? আমি বললাম যখন ঠিক হয়ে গেছেন বলতেন তখন চানখার পোলে আমাদের ভাইদের সামনে চারজন শহীদের ডেড বডি পড়ে আছে, কি বলেন এগুলো? বলছে না ভাই ঠিক হয়ে গেছে সব, হাসিনা নাই চলে গেছে। আমি বললাম যখন চলে গেছে এই মেসেজ কি আছে পুলিশের কাছে? জনতা না ক্ষমতা, আর এখন উল্টে দিতে ইচ্ছা করে ক্ষমতা ক্ষমতা। কোথায় আমাদের জনতা? রাজপথ না দালালি? এখন তো আমরা দালালিতে লিপ্ত হয়ে যাচ্ছি কেউ কেউ। আমাদের ক্ষমতা দরকার, ঘৃণা ভরে এসব কিছু আমরা প্রত্যাখ্যান করতে চাই। আমরা দোসর মুক্ত করতে পারি নাই দেশটাকে, আমরা দোসর মুক্ত একটা বাংলাদেশ করতে পারি নাই। এখনো যেই দেশে অনলাইন প্রযুক্তির মাধ্যমে তারা 400 জনকে একত্রিত করে একটা প্রোগ্রাম করে, প্রোগ্রাম করার পর তাদেরকে আইডেন্টিফাই করা হয়, সেই সরকার সেই প্রশাসনের কাছে আপনি কি বিচার দাবি করবেন? আমাদের দেশে বিচার পাইতে হলে যে বলে না, আমাদের দেশে বিচার পাইতে হলে আপনাকে ভাইরাল হইতে হবে।
বিচার, সংস্কার, নির্বাচন, এই নিয়ে আসলে জামাতের অবস্থান কি, তারা কি ভাবছে, কোন বিষয়টাকে তারা আগে প্রাধান্য দিচ্ছে এবং কোনটাকে তারা আগে চায়, এই বিষয়টা আমরা এখন জানতে চাইবো শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের কাছে।
খুব দুর্ভাগ্যের সাথে বলতে হচ্ছে যে একটা দেশের দ্বিতীয়বার আমাদেরকে স্বাধীনতা অর্জন করতে হয়েছে এবং আমরা 2024 সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকে নাম দিয়েছি, আপনারাই নাম দিয়েছেন যে দ্বিতীয় স্বাধীনতা। এবং এই দ্বিতীয় স্বাধীনতার যারা শহীদ তাদের প্রতি আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। এখনো যারা অসুস্থ আহত অবস্থায় আছেন, আমাকে কেউ কেউ খুব আবেগপ্রবণ মানুষ বলেন, আমি দুর্বলতা স্বীকার করি। আমি আপনাদের মতো মজলুম না, তার কাছাকাছিও না, কিন্তু আমি মজলুমদেরকে ভালোবাসি। আমি গতকালকেও একজন ভাই আমার কাছে গিয়েছেন, আপনাদের একজন জুলাই আহত যোদ্ধা, উনি তার চোখের চিকিৎসার ব্যাপারে কথা বলতে বলতে হঠাৎ আমার চোখ, মানে ওনার চোখ দেখাতে গিয়ে এক চোখ থেকে একটা পাথর এরকম বের করে টেবিলের উপর রেখে দিলেন। বললেন যে মাসুদ ভাই, আপনারা তো কত কথাই বলেন, আমার এই একটা চোখে দেখতে পাই, আর এই চোখটা আসলে একটা আর্টিফিশিয়াল পাথর দিয়ে এটাকে আমি এভাবে সাজিয়ে রেখেছি। আমার বয়স এখন মাত্র 22 বছর। আমি খুব লজ্জিত হই যখন আমরা রাস্তায় খুব উঁচা গলায় কথা বলি। আমি আমাকে রাজনৈতিক কর্মী হিসাবে ধিক্কার জানাই যখন আমরা এই সমস্ত ভাইদের চিকিৎসা নিশ্চিত করতে পারি না, তখন আমরা এই স্লোগান উল্টে দিতে ইচ্ছা করে। বিশ্বাস করেন, আপনাদের সাথেই তো স্লোগান ধরেছিলাম, জনতা না ক্ষমতা, আর এখন উল্টে দিতে ইচ্ছা করে ক্ষমতা ক্ষমতা। কোথায় আমাদের জনতা? রাজপথ না দালালি? এখন তো আমরা দালালিতে লিপ্ত হয়ে যাচ্ছি কেউ কেউ। আমাদের ক্ষমতা দরকার। ঘৃণা ভরে এসব কিছু আমরা প্রত্যাখ্যান করতে চাই। আমাদের শহীদ আনাসের নানা এখানে আছে। যখন সেনাপ্রধান বক্তব্য দিবেন বলেন, যখন সেনাপ্রধান রাজনৈতিক নেতৃবৃন্দকে আহ্বান জানাচ্ছেন বলেন, আমার কাছে যখন সাংবাদিক একের পর এক ফোন করছেন, আমিরে জামাত কোথায়, তাকে দরকার, তাকে ছাড়া মিটিং শেষ করা যাচ্ছে না, মিটিং শুরু করা যাচ্ছে না। আমি বললাম, ওনাকে কি জন্য খুঁজছেন? ওনাকে ক্রস ফায়ার করবেন? ওনাকে গুলি করে ওনাকেও কি নিয়ে হত্যা করবেন? বলছে না ভাই, মিটিং ডাকা হয়েছে কেন আপনারা জানেন না যে সব ঠিক হয়ে গেছে? আমি বললাম, যখন ঠিক হয়ে গেছেন বলতেন, তখন চানখার পোলে আমাদের ভাইদের সামনে 4 জন শহীদের ডেড বডি পড়ে আছে, কি বলেন এগুলো? বলছে না ভাই, ঠিক হয়ে গেছে সব, হাসিনা নাই, চলে গেছে। আমি বললাম, যখন চলে গেছে এই মেসেজ কি আছে পুলিশের কাছে? আমরা দোসর মুক্ত করতে পারি নাই দেশটাকে, আমরা দোসর মুক্ত একটা বাংলাদেশ করতে পারি নাই। এখনো যেই দেশে অনলাইন প্রযুক্তির মাধ্যমে তারা 400 জনকে একত্রিত করে একটা প্রোগ্রাম করে, প্রোগ্রাম করার পর তাদেরকে আইডেন্টিফাই করা হয়, সেই সরকার, সেই প্রশাসনের কাছে আপনি কি বিচার দাবি করবেন? আমি এই কথাগুলো বলছি কেন? এটার জন্য আমিও দায়ী, এটার জন্য আমার দল বাংলাদেশ জামাত ইসলামীও দায়ী। আমরা আমাদের এই সমস্ত শহীদদের পাশে দাঁড়ালে আমরা আবেগ আপ্লুত হয়ে চোখের পানি ফেলি, তাদের কাছে একটা খাম দিয়ে তাদেরকে বিদায় করে দিয়ে আমরা সংসদ ভবনের দিকে তাকিয়ে থাকি, কখন সংসদ ভবনে গিয়ে আমরা ক্ষমতাটা দখল করব। প্রতারক আমি, বেঈমান, বিশ্বাসঘাতক। এই শহীদদেরকে সামনে রেখে লম্বা লম্বা কথা বলি। আহত পঙ্গুদের কাছে গেলে আমরা কোথাও কোথাও তো দেখেছি এটা ঘৃণা ভরে আমাদেরকে প্রত্যাখ্যান করেছে আমাদের আহত পঙ্গুত্বরা। বলেছে কি বলেন আপনারা এসব, একটা খাম দিয়ে আমাদেরকে আপনারা কিনতে চান, তাহলে আমরা জীবন বাজি রেখেছিলাম কেন?
কিন্তু আমি খুব দুর্ভাগ্যের সাথে লক্ষ্য করি কে কত খাম দিয়ে কাকে কিনে কার কাছ থেকে এখন কথা বিক্রি করা হচ্ছে, কথা কেনা হচ্ছে। আপনাকে একটা খাম দিলাম, আপনি আমার পক্ষে 2 মিনিট কথা বলে চলে যান, শেষ, আপনার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। ওই খাম পেয়ে আমাদের এই জুলাই যোদ্ধার, আমাদের শহীদ পরিবারের লোকেরা ঘৃণা ভরে খাম প্রত্যাখ্যান করে তাদেরকে ফেরত দিয়ে বলেছে, যদি খামই চাইতাম তাহলে আপনারা সংসদে না, আমাদেরকে মন্ত্রী বানানোর জন্য প্রস্তাব ছিল, আমরা তা প্রত্যাখ্যান করেছি, এই খামের জন্য আমরা বিপদ করি না। আমাদের দেশে বিচার পাইতে হইলে যে বলে না, আমাদের দেশে বিচার পাইতে হলে আপনাকে ভাইরাল হইতে হবে। আমি প্রসিকিউটরে দু এক সময় টুকটাক একটু যোগাযোগ করতে হয়, কথা বলতে হয় মাঝে মধ্যে, একদম মানে শহীদ পরিবার এসে বলে যে ভাই আমরা যে তালিকা দিয়েছি সেই তালিকার কোনো খবরই নাই, যে নাম দিয়েছে সে নামের সাথে কোনো মিলে নাই। যোগাযোগ করতে গিয়ে আমি শুনি আজকে ভাই বলেছেন দুটো প্রসিকিউটর, আমাদের দুটো ট্রাইব্যুনাল চলতেছে। কেন? অন্তর্বর্তীকালীন সরকার যদি এত আয়োজন করতে পারে, এত কিছু তারা করতে পারেন, তাহলে দুটো ট্রাইব্যুনাল আজকে এক বছর পার হতে যাচ্ছে আর মাত্র কয়দিন পরে, এই ট্রাইব্যুনাল আমরা 20টা ট্রাইব্যুনাল করতে পারলাম না কেন? কেন 17 জন নিয়োগ দেওয়া হয়? আমাদের আইনজীবীদের এমন কি অভাব পড়েছে, দেশপ্রেমিক আইনজীবী কি নাই? আমরা 17 জন আইনজীবীর জায়গায় কেন আমরা 50 জন, 100 জন, 150 জন, 117 জন আইনজীবী আমরা কেন নিয়োগ দিতে পারলাম না? পারি নাই। আমাদের আন্তরিকতা, দরদ এবং ভালোবাসা, দেশপ্রেম, জুলাই যোদ্ধা, শহীদ পরিবারের প্রতি আমাদের দায়বদ্ধতার অভাব আছে, তাতে কোনো সন্দেহ নেই। সেই জায়গায় আমারও দায়বদ্ধতা আছে। কারণ কি জানেন? শুধু অন্তর্বর্তী সরকার নয়, অন্তর্বর্তী সরকারকে আমরা শুধু চাপ দিচ্ছি, আমাকে মাফ করবেন, শুধু চাপ দিচ্ছি। আমি কাউকে কাউকে বলেছি যে ভাই অন্তর্বর্তী সরকারের সাথে শুধু দেখা করেন, দেশে মিটিং করেন, বিদেশে মিটিং করেন, শুধু একটা নির্বাচনের জন্য, বিচারের জন্য তো কোনো মিটিং করতে দেখি নাই আপনাদেরকে, চিকিৎসার জন্য তো কোনো মিটিং হয়েছে বলে আমি সংবাদপত্রে দেখি নাই। আপনারা দেখে থাকলে আমাকে হেল্প করেন প্লিজ। আমি আজকে এখানে যারা আছে, অডিয়েন্সে যারা আছে, তাদের কথা শোনেন আপনারা। আপনারা শুনেছেন কিনা যে বিচারের জন্য রাজনৈতিক দলগুলি বলেছে আপনাকে বিচারের ডেডলাইন দিতে হবে। আমি বহুবার বলেছি রাস্তায় দাঁড়িয়ে, নির্বাচনের ডেডলাইনের আগে বিচারের ডেডলাইন আগে বাংলাদেশে না দিলে দেশে জুলাই যোদ্ধা শহীদ পরিবার ঘৃণা করে নির্বাচনের ডেডলাইন প্রত্যাখ্যান করতে বাধ্য হবে।